আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। স্ক্রিনে আপনারা যে ফটোগুলো দেখতে পাচ্ছেন, আপনিও যদি এরকম এডিট শিখতে চান তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। এই ভিডিওর মাধ্যমে আপনারা শিখতে পারবেন যে কিভাবে আপনি আপনার হাতের ফোনটি দিয়ে প্রপারলি আপনি আপনার ফটো বা যে কোনো ফটো আপনি খুব সুন্দর এডিট করতে পারবেন। তো বন্ধুরা, চলুন ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওটি শুরু করবার আগে আপনাদের মাঝে একটি ছোট রিকোয়েস্ট থাকবে, যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য। তো এটির জন্য আপনাদের একটি অ্যাপস এর প্রয়োজন হবে। তো তো অ্যাপটি ইনস্টলের জন্য আপনারা চলে যাবেন প্লে স্টোরে। তো বন্ধুরা, প্লে স্টোরে আসার পর এখানে সার্চ বারে ক্লিক করবেন। সার্চ বারে ক্লিক করবেন যে এখানে টাইপ করবেন যে রিমিনি। রিমিনি লেখার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন যে এখানে একটি অ্যাপ চলে আসছে। এই অ্যাপটি আপনার লোগো দেখে আপনারা ইনস্টল করে নেবেন। তো আমি যেহেতু এটা অলরেডি ইনস্টল করেছি এজন্য আমার এখানে ওপেন দেখাচ্ছে, আপনারা এখানে ওপেনে ক্লিক করবেন। তো ওপেনে ক্লিক করার পর বন্ধুরা প্রথমে আপনাদের কিছু অ্যাড আসতে পারে, অ্যাডগুলো ক্লোজ করবেন এবং আপনাদের প্রথমে কিছু পারমিশন চাইবে, আপনারা এগুলো অ্যালাউ করে দেবেন। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন যে তারপরে আপনার ফটোতে নিয়ে যাবে, অর্থাৎ আপনার ফোনের সকল ফটো এখানে শো করবে। তো আমি এখান থেকে আমার একটি পিকচার এখান থেকে নিয়ে নিব। তো আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন, একটু অপেক্ষা করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমার এই যে ছবিটা, এটা কিন্তু অনেকটা কালো হয়ে আছে, অর্থাৎ মানে এডিট ছাড়া আর কি। তো এই পিকচারটাকে আমরা এডিট করার জন্য এখানে এনহ্যান্স এখানে একটা ক্লিক করব। তো বন্ধুরা এখানে কিছুক্ষণ সময় নেবে, আমি এই জায়গাটা স্কিপ করছি। তো বন্ধুরা একটি অ্যাড আসবে, অ্যাডটি আপনারা ক্লোজ করে দিবেন। তো দেখতেই পাচ্ছেন আমার ফটোটা কিন্তু কিরকম এডিট হয়ে গিয়েছে। তো আপনারা কিন্তু চাইলে ঠিক একইভাবে কিন্তু আপনারা আপনাদের আপনারা আপনাদের ফটোগুলো এভাবে কিন্তু আপনারা এডিট করতে পারেন। তারপর বন্ধুরা এখান থেকে যদি আপনারা ব্যাকগ্রাউন্ড ব্লার করতে চান, এই যে দেখতে পাচ্ছেন যে এখানে ব্যাকগ্রাউন্ড ব্লার, এখানে আপনারা ক্লিক করবেন। অথবা যদি আপনারা ব্যাকগ্রাউন্ডটাকে আরো এনহ্যান্স করতে চান, অর্থাৎ ব্যাকগ্রাউন্ডটাকে আরো স্পষ্ট করতে চান, সেক্ষেত্রে আপনারা এখানে যে ব্যাকগ্রাউন্ড এনহ্যান্স এখানে একটা ক্লিক করবেন। তো এখানে আরো একটি ছোট্ট কাজ রয়েছে। তো এই জন্য আপনারা দেখতে পাচ্ছেন যে ফেস রিটাচ এখানে একটা অপশন রয়েছে, এখানে একটা ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আপনাকে তিনটি অপশন দেখাচ্ছে, অর্থাৎ তিনটা ফটো আসছে এখানে। তো আপনারা প্রত্যেকটা ফটো এখানে এখানে মানে প্রথমটা রয়েছে, তো আমরা যদি দুই নম্বরটা ক্লিক করি এখানে আমরা একটা অ্যাড আসবে, অ্যাডটি ক্লোজ করে দিব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন প্রথমটা থেকে দ্বিতীয়টা কিন্তু অনেকটাই সুন্দর আর অনেকটা কিন্তু ক্লিয়ার হয়েছে। তো বন্ধুরা আপনারা এই যে পিকচারটা যত জুম করবেন দেখবেন যে এটা ফাটবে না, ঠিক আছে, এটা কিন্তু ফাট ফাটছে না, অনেক আমরা কিন্তু জুম করেছি। তো এইভাবেই কিন্তু আপনারাও চাইলে আপনাদের ফটোগুলো ঠিক একইভাবে আপনারা কিন্তু এডিট করতে পারেন এবং এরকম ফটোগুলো কিন্তু সবচেয়ে বেশি ভাইরাল হয়ে থাকে ফেসবুক এবং ইনস্টাগ্রামে। তো বন্ধুরা আশা করি ভিডিওটি আপনি বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি আপনার কাছে একটু ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক করে আপনার মূল্যবান মতামতটি কমেন্ট করে জানিয়ে দিবেন, আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।